যাই হোক ভিউয়ার্স, আমরা ঈদ উপলক্ষে ঘুরতে আসছিলাম শ্রীমঙ্গল, আর সেখানে এসে কিন্তু আমরা ফার্স্ট যেহেতু 2টা বেজে গেছে, তাই আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। আমরা কয়েকজন মিলে আসছিলাম। তো যাই হোক, আমরা কি করেছি সারাদিন ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তা আমাদের ফুল ভিডিওটি দেখতে হবে এবং আমরা কোথায় আসছি না যে সবটি দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে চলে আসলাম ঈদ উপলক্ষে শ্রীমঙ্গল লাউয়াছড়া। সেখানে আমরা চারজন মিলে আসছিলাম। সেখানে চারজন মিলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন, এখনও আমরা ঘুরতে চলে আসাতে লাউয়াছড়াতে আসাতে দেখতে পেলাম ভিন্নখান থেকে ভিন্ন পর্যটক ঘুরতে চলে আসছে এবং সেখানে নিরাপত্তার জন্য চতুর্দিকে নিরাপত্তা বাহিনী বা প্রশাসন চতুর্দিকে নিরাপত্তা দিচ্ছে এবং আইনশৃঙ্খলা বাহিনীগুলা। তো যাই হোক, যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ছিল। তো যাই হোক, ভিন্ন এলাকা বা ভিন্ন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শ্রীমঙ্গল লাউয়াছড়া ঘুরতে চলে আসছিল, তাই আমরা চলে আসছি। আসার পর দেখতে পেলাম অসংখ্য মানুষ ঈদ উপলক্ষে ঈদের ছুটিতে ঘুরতে আসছে। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, প্রাকৃতিক সুন্দর দৃশ্য, সেখানে দেখার অতুলনীয় অনেক কিছু ছিল এবং আমি যতটুকু পারছি সামনের সাইডটি তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আপনারাও যদি মন চায় আপনারা ঘুরে যেতে পারেন শ্রীমঙ্গল লাউয়াছড়া। সেখানে আসলে আপনাদের মন মাইন্ড ইনশাল্লাহ ভালো হবে, আমি সেই প্রত্যাশাটুকু আপনাদেরকে দিতে পারি। তো যাই হোক, আসার পথে আমরা অনেকগুলাই দেখেছি। শ্রীমঙ্গলে আসার পথে আমরা দেখলাম যে চায়ের বাগান, হ্যাঁ, উঁচু উঁচু নিচু টিলা এবং রাবার বাগান ইত্যাদি দেখার পর আমরা শ্রীমঙ্গল লাউয়াছড়া যখন এসে পৌঁছলাম গাড়ি দিয়ে, পৌঁছার পরপরই আমরা এসে দেখতে পেলাম অনেকগুলো পর্যটক এবং ভিন্ন ধরনের দোকানপাট। সেখানে দেখতে পেলাম আনারস বিক্রেতা। তবে যাই হোক, আনারসটুকু আমরা খেয়েছি, খুব যথেষ্ট পরিমাণে রস ছিল এবং ভরপুর ছিল, যা অতুলনীয়, ব্যাখ্যা দেওয়ার কোনো ভাষা আমার কাছে নেই। তারপর ডাব ছিল, ভিন্ন ধরনের দোকানপাট ছিল, আমরা সেগুলো লক্ষ্য করেছি এবং অসংখ্য গাড়ি, private car, Noah, S Corolla ইত্যাদি ধরনের মোটরসাইকেল ইত্যাদি, প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় ছিল। আর মানুষ বা পর্যটকরা অসংখ্য পর্যটক ছিল, যা দেখার বাহিরে। আপনারাও চলে আসতে পারেন সেই শ্রীমঙ্গল লাউয়াছড়া, আসলে ঘুরে যেতে পারলে আপনাদের মন মাইন্ড ইনশাল্লাহ ভালো হবে এবং যত ঘুরবেন তত মন মাইন্ড ফ্রেশ হবে, আপনার জীবন সুন্দরময় হয়ে উঠবে। তো যাই হোক, তারপর আমরা চতুর্দিক ঘোরার পর আমি সামনের দিক আপনাদেরকে লোকেশনটুকু দেখানোর চেষ্টা করলাম। তারপর এই যে আমাদের লোকগুলো দেখতে পাচ্ছেন, আরেকটি সুন্দর আকর্ষণ হলো জিপ গাড়ি, খুব সুন্দর লাল কালারের জিপ গাড়ি, যেগুলো পর্যটকদেরকে নিয়ে ভাড়ায় চালিত বা ঘোরায়। তারপর আমরা খাওয়ার জন্য প্রস্তুত হলাম, খাওয়ার জন্য আসলাম, সেখানে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য প্রস্তুত হলাম। তারপর আমরা বলার পর চারটি, আমাদেরকে, আমার চারজন ছিলাম, তাই আমরা অর্ডার দিলাম চারটি কাচ্চি বিরিয়ানির। সেখানে আমরা কাচ্চি বিরিয়ানি খেলাম। আসলে সেই কাচ্চি বিরিয়ানিটাও অসাধারণ এবং স্বাদ ছিল। টাকা যতই হোক, আপনারা যেখানে যাবেন আগে খাবেন, খেয়ে পেট ভরে তারপর যথেষ্ট পরিমাণে ঘুরবেন, তাহলে দেখবেন শান্তি পাবেন। আর পেটে খিদা নিয়ে যদি ঘুরেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো ঘোরাঘুরি বা ঘুরানো বা কোনো সুন্দর হবে না, বিফলে যাবে। তাই আগে প্রচুর পরিমাণ খাবেন, খাওয়ার পর আপনি ঘুরবেন, দেখবেন মন মান সব ভালো যাইবে। সবাই ভালো থাকেন।